ঘটা করে নিজের বাড়িতে মায়ের পূজা করছেন, কাঁসর বাজাচ্ছেন, নিজের ভাইপোকে দিয়ে সেখানে হোম করাচ্ছেন, আর তার পাশেই জেহাদিদের দিয়ে মায়ের মুন্ডু কাটিয়ে মন্দির ধ্বংস করে দিচ্ছে।
শেষমেশ এই রাজ্যে ভাঙা কালী মূর্তিকে প্রিজন ভ্যানে তোলা হলো, আর কত কি দেখতে হবে? সনাতন ধর্মের প্রতি আর কত অত্যাচার সহ্য করবে এই রাজ্যের সনাতনীরা?
শুধু কালী মূর্তি প্রিজন ভ্যানে ওঠাটাই যথেষ্ট নয়, এবার আমরা অপেক্ষা করছি যে এই প্রশাসনের পেছনে যিনি নাটের গুরু হয়ে রয়েছেন তাকে কবে প্রিজন ভ্যানে তোলা হবে, তবে আমাদের সমস্ত প্রতিবাদ সার্থক সাকার মূর্তি নেবে। আমরা যা দেখলাম কাকদ্বীপের বিধানসভা এলাকায়, সেখানের মধ্যে যে সূর্যনগর গ্রাম পঞ্চায়েত, তার মধ্যে একটি গ্রাম হচ্ছে উত্তর চন্দনপুর গ্রাম। এই উত্তর চন্দনপুর গ্রামে কালী পুজোর পর সেখানে কালী মূর্তির গলা কেটে নিয়ে চলে গেছে জেহাদিরা। আপনারা ভাববেন না এটা বাংলাদেশের ঘটনা, আসলে এই ঘটনাটা হচ্ছে পশ্চিমবঙ্গের। যে কথা আমি বেশ কয়েক বছর ধরে বলে যাচ্ছি যে পশ্চিমবঙ্গ হিন্দুদের জন্য বদ্ধভূমি হয়ে গেছে, এখানে হিন্দুরা থাকতে পারবে না, সেই কথার অনেক প্রতিবাদ হয়। কিন্তু আজকে চোখের সামনে দেখতে পাচ্ছেন তো, আমাদের ঘরের ঠাকুর যে বঙ্গদেশ কালিকা প্রধান, সেখানে হিন্দুর মন্দিরে ঢুকে মায়ের গলা কেটে নিয়ে চলে যাচ্ছে। শুধু তাই নয়, প্রশাসন এসে সেই ঘটনাটা চাপা দেওয়ার জন্য মন্দিরটা সিল করে দিচ্ছে, কিছুতেই মন্দিরটা খুলে ছবি তুলতে দিচ্ছে না, সংবাদ মাধ্যমকে গ্রামবাসীদের যেতে দিচ্ছে না। পরে গ্রামবাসীদের চাপে মন্দির খুলে দিতে যখন বাধ্য হয়েছে, তারপর যাতে উত্তেজনাটা না ছড়ায় তার জন্য কালী মূর্তিকে কি করা হচ্ছে, প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, যেখানে চোর ডাকাত, যেখানে আহ সমাজ বিরোধীরা ওঠে, সেইখানে মা কালী উঠছে। আসলে হিন্দু ধর্মের মান্যতাটা কোথায় গিয়ে পৌঁছে গেছে এই মাননীয়ার সাম্রাজ্যে, মাননীয়ার অধিকারে, এটা সবচেয়ে বড় কথা। ঘটা করে নিজের বাড়িতে মায়ের পূজা করছেন, কাঁসর বাজাচ্ছেন, নিজের ভাইপোকে দিয়ে সেখানে হোম করাচ্ছেন, আর তার পাশেই জেহাদিদের দিয়ে মায়ের মুন্ডু কাটিয়ে মন্দির ধ্বংস করে দিচ্ছে। এই ডুয়ালিটি, এই ভণ্ডামি, এই অন্যায় অনাচার এ কোনো দিন হিন্দু সমাজ মেনে নেয়নি। হিন্দু ধর্মগুরু হিসেবে, মহামণ্ডলেশ্বর হিসেবে পশ্চিমবঙ্গের আমি এর তীব্র প্রতিবাদ করছি। যে অন্যায় হয়েছে তার কোনো অভিযোগকারী এখনো পর্যন্ত ধরা পড়েনি, যারা অভিযুক্ত তাদের কাউকে প্রশাসন এখনো পর্যন্ত ধরতে পারেনি, উল্টে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। যদি যথাযথ অন্যায়কারীরা ধরা না পড়ে তাহলে যত দূর যাবার সাধু সমাজ তত দূরই যাবে, এবং আমরা ব্যক্তিগত উদ্যোগে এই সরকারের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। উনি যদি ওনার দায়িত্ব ঠিক ঠিক করে পালন করেন, উনি যদি ওনার কর্তব্য ঠিক ঠিক করে পালন করেন তাহলে খুব ভালো। যদি এতটুকু শৈথিল্য হয়, আজকে মায়ের গায়ে হাত পড়েছে, অসংখ্য নারীর গায়ে হাত পড়ছে, আমাদের এমনও ফতোয়া হচ্ছে যে রাত্রির নির্দিষ্ট সময়ের পর মা বোনেরা রাস্তায় বেরোতে পারবে না, বেরোলেই নিজের দায়িত্বে বেরোবে। কেন?
উনি প্রশাসনের যে দায়িত্বে আছেন সে দায়িত্ব উনি ত্যাগ করুন। যদি উনি না কর্তব্য করতে পারেন, যদি উনি ওনার নিজের দায়িত্ব না পালন করতে পারেন, তাহলে এখনই উনি পদত্যাগ করুন। কিন্তু এই অন্যায় আমরা কোনো দিন সহ্য করিনি আর সহ্য করবও না।